বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, it is very bad politics when I see the other party are getting permission for their brigade, but the যারা যুব রয়েছে আমাদের, they are not getting the permission for their brigade. ভাবুন একবার, যারা যুবরা মানে ডিওয়াইএফআই এর যে ইনসাফ যাত্রা হয়েছে আপনারা দেখেছেন, সাত তারিখে ব্রিগেড রয়েছে, কিন্তু এর কোনো পারমিশন পাওয়া যায়নি। এদিকে চণ্ডী পাঠ করার জন্যে, গীতা পাঠ করার জন্যে পারমিশন পেয়ে গেছে, তারা ব্রিগেড করতে পারে। TMC বলুন বা BJP বলুন, তাদের কোনো বাধা নেই। বাট যখনই বামেদের যুবরা রাস্তায় নেমেছে, গরিব মানুষের দাবি নিয়ে রাস্তায় নেমেছে, they raise voice for the ordinary people, তখন পারমিশন পাওয়া যাচ্ছে না ব্রিগেডের। একবার ভাবুন, মোহাম্মদ সেলিম বলেছেন পারমিশন দিক বা না দিক, ওই দিনই মানে সাত তারিখে, সাতই জানুয়ারি ব্রিগেড হবে। সেনাবাহিনী নামিয়ে দিলেও ব্রিগেড হবে, ব্রিগেড কেউ থামাতে পারবে না। You know the reason behind of it, it's a very bad politics. Actually তারা চায় না বামেরা, বামেদের যুবরা যেই দাবি নিয়ে রাস্তায় নেমেছে, মানুষের দাবি নিয়ে রাস্তায় নেমেছে, মানুষের কাছে ছড়িয়ে যাক। আপনারা জানেন সাতই জানুয়ারি যেই ব্রিগেড রয়েছে, আশা করা হচ্ছে দু লক্ষের ওপরে মানুষ জমায়েত হতে পারে। আমি হয়তো কম বলে দিলাম, গতকাল শতরূপদাকে জিজ্ঞাসা করছিলাম, বলছে সাত তারিখ এলেই বুঝতে পারবে কতজন মানুষ হতে পারে। আমি জিজ্ঞাসা করেছিলাম এক লক্ষ, বলছে এক লক্ষ, ওয়েট কর দেখ কতজন মানুষ হতে পারে। ভাবুন তাহলে এই সমাবেশে কত মানুষ হতে পারে। আর এই বামেদের যুবদের যেই সমাবেশ হতে চলেছে ব্রিগেডের ময়দানে, আমি বুঝতে পারছি না কেন মানুষের দাবি নিয়ে যারা রাস্তায় নেমেছে তাদের সভা আটকানো হচ্ছে। অ্যাকচুয়ালি ওই দিনকেই নাকি বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের ম্যারাথন রয়েছে, ওই দিনকেই নাকি সেনাবাহিনীর কোনো একটা প্যারেড রয়েছে। একবার ভাবুন, বামেরা যখন তিন মাস চার মাস আগে জানিয়ে দিচ্ছে আমরা সাতই জানুয়ারি ব্রিগেড করতে চলেছি, তখন কেন পারমিশন পাওয়া যাচ্ছে না? আর যখন এক সপ্তাহ দু সপ্তাহ আগে BJP বা TMC বলছে, তখন they are getting permission, but বামেদের বেলায় পারমিশন নেই। অ্যাকচুয়ালি গলা রোধ করা হচ্ছে, যাতে কণ্ঠ রোধ করা হচ্ছে, যাতে মানুষের দাবি নিয়ে রাস্তায় বামেরা না বেরোতে পারে। আপনারা জানেন এই ইনসাফ যাত্রাতে কত বাধার সৃষ্টি হয়েছিল, বামেরা সব কটা বাধা ওভারকাম করেছে। যাই হোক, মোহাম্মদ সেলিম বলেছেন সেনাবাহিনী নামিয়ে দিক আর যাই নামিয়ে দিক, ওই দিনকেই ব্রিগেড হবে। ডিওয়াইএফআই ক্যাপ্টেন মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহারা বলেছেন কতজনকে আটকাবে? দু লক্ষের ওপরে মানুষ হতে চলেছে। দু লক্ষ মানুষকে আটকানোর ক্ষমতা রাখে কি আমাদের বাংলার প্রশাসন? বামেরা যখন চার মাস আগে অ্যাপ্লিকেশন দিয়ে দিচ্ছে, জানানো হয়ে যাচ্ছে আমরা সাত তারিখে ব্রিগেড করতে চলেছি, জানি না কেন পারমিশন পাচ্ছে না। আপনারা জানেন কি? একটা জিনিস তো বুঝতে পারছেন, আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি, সেটা হচ্ছে বামেদের প্রচার, বামেদের উত্থান যেটা বাড়ছে, মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। অ্যাকচুয়ালি আপনারা জানেন, এমনিতেও গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়। অ্যাকচুয়ালি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলবো না, অ্যাকচুয়ালি তারা তো নিরপেক্ষ নয় এখন, তারা কোনো না কোনো সোর্সের মাধ্যমে কাজ করছে, তারা বামেদের নিউজ আটকাচ্ছে। এবার দেখুন ব্রিগেডের ময়দানে বামেরা যে খোলা প্রচার করতে চলেছে, সমাবেশ করতে চলেছে, এখানেও বাধার সৃষ্টি করা হচ্ছে। ভাবুন একবার, ভাবুন, বাউ what a democracy. একবার আপনাদেরও চিন্তা করতে হবে বাংলার প্রশাসন কোন অবস্থায় রয়েছে। বামেদের উত্থান সহ্য করতে পারছে না। তবে দেখুন মানুষের মনে মনে বামেদের প্রচার ছড়িয়ে গিয়েছে। Actually people of Bengal they are searching for the option, B J P না সিপিআইএম, মানে টিএমসির অপোজিট কে হতে পারে, টিএমসির বিকল্প কে হতে পারে, বিজেপি না সিপিআইএম। মানুষ এখন বুঝতে পারছে এই বিজেপিকে মানুষ একবার সুযোগ দিয়েছিল দু হাজার উনিশে, বাট ওই বিজেপি ধর্ম প্রচার ছাড়া জনকল্যাণমূলক কোনো কাজ করতে পারেনি। আপনারা যদি দেখেন দু হাজার একুশেও মানুষ একটা সুযোগ দিয়েছিল, যদি সরকারে কিছু পরিবর্তন হয়, সাতাত্তরটা বিধায়ক পেয়েছিল বিজেপি, কিন্তু লাভটা কি হয়েছে জনগণের একবার বলবেন? আপনারা দেখেছেন শুধু ধর্ম প্রচার করে গেছে উন্নয়নের নামে, হিন্দুত্বের প্রচার করে গিয়েছে। It is a very bad politics. Actually Hindu ভোটারকে এক জায়গায় আনার চেষ্টা করছে, বিভাজনের সৃষ্টি করা হচ্ছে। যাই হোক, মানুষ এখন বুঝতে পারছে সাত তারিখে ব্রিগেড হবেই। বামেরা যখন বলছে মানে ব্রিগেড হবেই, আপনাদেরও জমায়েত হতে হবে, আপনাদেরও আসতে হবে। আপনাদের কি মত? আটকাতে পারবে কি বাংলার প্রশাসন? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আপনিও কি আসছেন মীনাক্ষী মুখার্জিকে দেখার জন্যে? আপনিও কি আসছেন মোহাম্মদ সেলিমকে দেখার জন্যে? আপনিও কি আসছেন বিমান বসুকে দেখার জন্যে? আপনিও কি আসছেন শতরূপ ঘোষ, সায়ন ব্যানার্জি বা অন্যান্য নেতাদের দেখার জন্যে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।